নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna য় আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ আর খুব সিম্পল একটা রেসিপি। তো আজকে দেখাবো ময়দা দিয়ে কিভাবে নরম তুলতুলে রুটি আর পরোটা করা যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এইভাবে নরম তুলতুলে পরোটা আর রুটি আমি কিভাবে বানাই বাড়িতে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা আর সেই বাটির প্রায় পৌনে এক বাটি জল। তো প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সেই পৌনে এক বাটি জলটা ঢেলে দিলাম। আর দিয়েছি হাফ চামচ পরিমাণ, যে পরিমাণ ময়দার লবণটা লাগবে সেই পরিমাণ লবণ, আর দিয়েছি চার চামচ সাদা তেল, এক চামচ চিনি। জলটা একটু ফুটে উঠেছে, লবণটা একটু গুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দাটা। তো অল্প অল্প করে ময়দাটা আমি দিচ্ছি, দেখুন এইভাবে ময়দাটা একটু একটু করে দেবো আর খুন্তি দিয়ে নেড়ে নেব। এখানে ময়দা আর জলের পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে ময়দাটা কিন্তু ভীষণ নরম হয়ে যাবে। আর এই যে গ্যাস বন্ধ করে দিয়েছি, ময়দাটাও আমি কড়া থেকে পুরোটা একটা থালার উপরে ঢেলে নিচ্ছি। আর এবারে একটু কষ্ট করতে হয়, এই ময়দাটাকে কিন্তু গরম গরমে মেখে নিতে হবে। তো ময়দাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তবে এই সময় একটু হাতে জল নিয়ে ময়দাটা মাখলে ভালো হয়, কারণ ভীষণ গরম থাকে, তার জন্য একটু কষ্ট হয়। আর এই একই ময়দা দিয়েই আমি পরোটাও বানাবো আর রুটিও বানাবো, আর খেতে কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়। তো দেখুন এখানে আমি গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি। তো চাটুর উপরে আমি দুটো পরোটা দিয়ে দিয়েছি। প্রথমে একটা দিয়ে একটু সেঁকে নিয়ে তারপরে আরও একটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দুটো পিঠ ভালোভাবে একটু সেঁকে নেব, নিয়ে তারপরে আমি তেল ছড়িয়ে দেব। তবে এই পরোটাটা আমি একটু তেল ছড়িয়েই ভাজছি, আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন। তো এইভাবে আমি পরোটাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো পরোটাগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু থালায় তুলে নিচ্ছি। আর এগুলোকে আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি এগুলো কতটা নরম হয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, একদম তুলোর মতো সফট হয়। আর এই পরোটাটা খেতেও কিন্তু বেশ দুর্দান্ত লাগে। সাধারণ নর্মাল যে পরোটা আমরা করি তেল ময়াম দিয়ে লবণ চিনি দিয়ে মাখিয়ে অতটা সময় নষ্ট না করে এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। সেই একই চাটুতে আমি এবার রুটি দিয়ে দিয়েছি। দেখুন আমি এইভাবে একটা একটা করে রুটি সেঁকে নেব। আর এই ময়দার রুটিটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, খুব ভালোও লাগে খেতে। তো এবারে আমি রুটিগুলোকে এইভাবে খুব হালকা করে ভেজে নেব, মানে সেঁকে নেব, নিয়ে তারপরে জালতির উপরে দিয়ে দেব। তো আমি এখানে গ্যাসটা খুব জোরে দেওয়া আছে। আমি এবারে একটা জালতি নিয়েছি, তার মধ্যে রুটিটা দিয়েছি। এবারে দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলে উঠছে।
তো এইভাবে আমি আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও খুব সুন্দর ফুলে উঠছে। দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। তো এইভাবে আমি সব রুটিগুলোই সেঁকে নিচ্ছি। আর এবার রুটিটা থালায় নিয়ে নিয়েছি। শুধু দেখুন কতটা নরম হয়েছে, একদম তুলোর মতো। নর্মাল যে আটার রুটি আমরা খাই তার থেকেও ভীষণ নরম তুলতুলে হয় এই ময়দার রুটি। আর এই দেখুন ভিতরটা কত সুন্দর সাদা ধপধপ করছে আর পাতলা হয়েছে, ভীষণ পাতলা হয়েছে। আর এইভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। এরকম সাদা ধবধবে ময়দার রুটি আর একটু যদি সাদা আলুর তরকারি থাকে, খাওয়াটা কিন্তু খুব সুন্দর হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়নি, এই মাঝখানে এই।
আর আজকের এই রুটি আর পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।